বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঘুম থেকে উঠে প্রথম যে কাজটা করতে হয় গৃহিণীদের হোক, সে গৃহিণী হোক কর্মজীবী, আমি যেহেতু গৃহিণী প্লাস কর্মজীবী দুইটাই, উঠেই প্রথমে আসতে হয় ফ্রিজের কাছে, যে ফ্রিজে কি আছে, কি রান্না করব, এটা হচ্ছে সব থেকে বড় টেনশানের বিষয়। আর এখন আসছি ফ্রিজটাকে পরিষ্কার করব। আজকে ফ্রিজ পরিষ্কার করে নেওয়ার পালা, মানে সামনে পবিত্র কোরবানির ঈদ, আর এজন্য তো ফ্রিজটা একটু পরিষ্কার করেই নিতে হবে। এই যে অনেক বেশি বরফ জমে গেছে, প্রায় মাসখানেক হলো বাজার করি না, কারণ আগের যেই মাছ গোশগুলো আছে ওগুলো ভাবলাম যে খেয়ে শেষ করতে হবে। এই যে এখনও অনেক কিন্তু আছে বক্স বক্সে করা, এই যে এখানে আছে দুধ, মাছ, গোশ, এগুলো সব পাকা করতে হবে, বরফ পরিষ্কার করতে হবে। একে একে সবগুলোই করব। আর কিভাবে আমি আমার ফ্রিজ পরিষ্কার করি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। যা বললাম যে সকাল সকাল ফ্রিজ পরিষ্কার করে নেব, উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এই যে ফ্রিজ পরিষ্কার করার কাজে নেমে গিয়েছি। আর ফ্রিজটা তখনই বন্ধ করে দিয়েছিলাম, অনেকটা বরফ জমছে, প্রায় মাস দুই আগে হয়তো পরিষ্কার করছিলাম। আর এখন তো গরম, যার কারণে খুব দ্রুতই পরিষ্কার হয়ে যাচ্ছে, বরফগুলো গলে যাচ্ছে। আর এদিকে আবার ভাত বসিয়ে দিলাম ইন্ডাকশনে। একটা কাজ তো না, সকালবেলা হাজারটা কাজ থাকে। পানি গরম হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিব। ফ্রিজ পরিষ্কার করা শেষ। আর ড্রয়ারগুলো আজকে আর পরিষ্কার করবো না, একসঙ্গে যদি ড্রয়ারও পরিষ্কার করি আর ফ্রিজও পরিষ্কার করি তাহলে কিন্তু খাবার দাবার নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, যার কারণে ড্রয়ারটা এভাবেই থাকলো। আর এই যে ফ্রিজটা একদম সুন্দর করে, কোথাও কোনো বরফ নাই, সব সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি। যাই হোক, অনেক জায়গা বের হবে। এই যে, আর যে কোনো অকেশনের আগেই কিন্তু পরিষ্কার করি, ঈদের আগে একবার করছিলাম, আবার এখন কোরবানি আসবে তার আগে আবার করে নিলাম। যখন বেশি মশলা ব্লেন্ড করতে হয় তখন তো ব্লেন্ডারেই করে নিই, আর যখন অল্প স্বল্পভাবে মশলা করি তখন কিন্তু এভাবে আমি পাটায় পিষে নিই। এই যে এখন জিরার গুঁড়ো করে নিলাম, জিরাটা একটু টেলে মুসমুসো করে সুন্দর করে বেটে নিয়েছি, খুব সুন্দর মিহিন হয়েছে। মানে এটা হচ্ছে যখন রান্না হয়ে যাবে তরকারি তার উপরে যখন একটু দিয়ে দিতে হয় সেই কারণে, আর যখন বেশি পরিমাণ লাগে তখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করি। এই অল্প স্বল্প তো আর ব্লেন্ডারে দেওয়া যায় না, কিন্তু সব থেকে মনে হয় ব্লেন্ডার যতই ভালো হোক, মানে পাটা, এই যে পাটা আর পোতা, এর সামনে আর কিছুই নেই। আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে। অল্প একটু পেঁয়াজ বাটা দরকার, অল্প একটু রসুন বাটা দরকার, খুব হুট করে লাগবে তখন কিন্তু এইটাই সব থেকে মানে বড় সাহায্যকারী একটা জিনিস। ব্লেন্ডার কিন্তু সবসময় ইউজ করা যায় না।
কাজের ফাঁকে একটু ফল খেয়ে নিব। এই যে ছোট্ট আনারস, দুইটা এরকম আনারস নিয়ে আসছে, আর একটা কাঁচা, আর এটা হচ্ছে পাকা। ছোট্ট কিউট, কিন্তু খেতে অনেক মিষ্টি। এদিকে বরবটি নিয়ে বসছি, কই আর একটা কই আনারস, এই যে এটা তো কাটা হয়েছে, আর এটা একটু কাঁচা কাঁচা, যার কারণে এটা আর কাটা হয় নাই। বরবটি কাটাকাটি চলছে। আর মশলা বেটে নিয়েছি, কয়েক আইটেমের মশলা, পেঁয়াজ, রসুন, জিরা, কিছুই ছিল না, সবই অল্প অল্প করে বেটে নিলাম। এর মধ্যে আবার অফ ক্যামেরায় এই কাজগুলো করা হয়েছে। আজকে যেহেতু ফ্রিজ পরিষ্কার করা হয়েছে, ফ্রিজে যা যা এলোমেলো ছিল সব পরিষ্কার করা হয়েছে। অনেকখানি নারিকেল ছিল, সেই নারিকেলটা বেটে নিলাম। তারপরে কয়েক আইটেমের চিংড়ি মাছ ছিল, সেগুলো কেমন লাল লাল হয়ে গেছিলো, সেগুলো বেটে নিয়েছি। সব এলোমেলো কাজ চলছে রান্নাঘরে। এখন তো রান্নাঘরে এখনও রান্নাবাড়া চলছে, যার কারণে সব এলোমেলো। এদিকে আবার বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভাজি করে নিচ্ছি, সেটাও চলছে। আর কচুরমুখী, কচুরমুখীও কুটে এই যে কালকে কোটা হয়েছে, কিন্তু আর রান্না করা হয়নি, এই জন্য কেমন কালো কালো হয়ে গেছে। রান্নাঘরেও থালাবাটি একাকার অবস্থা। যাই হোক, রান্না বান্না আগে শেষ করি, তারপর হয়তো সব গোছ গাছ করবো। রান্না বাড়া প্রায় শেষের দিকে, কিন্তু অন্যান্য কাজ সব এলোমেলো। এই যে বেসিংয়ের অবস্থা, এপাশে এই অবস্থা, নিচে এই অবস্থা, মানে রান্না করতে আসলে সে একদম একাকার অবস্থা হয়ে যায়। যাই হোক, বেগুন দিয়ে মাছের মাছ ভাজা সেটা হয়ে গেছে। তারপরে এই যে মিষ্টি আলু বরবটি দিয়ে ঝোল করতেছি, আর এদিকে কচুর মুখী সেটাও রান্না শেষ। খুব সুন্দর একটা কালার আসছে, আর খেতেও কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। আবিদ বলছে কি আম্মু গোশ রান্না করছো, মানে এত সুন্দর দেখাচ্ছে, দূর থেকে মনে হচ্ছে যেন গোশ রান্না হয়েছে। ঢাকনা দিয়ে দিব। রান্না তো হয়তো ভাত রান্না করলাম, তিনটা তরকারি রান্না করলাম, আর আনুষঙ্গিক যে এখনো কত কাজ বাকি সেটা আর কি বলবো। একটা গৃহিণীরাই, যারা গৃহিণী বলবো, যারা রান্না বান্না করেন আমার মতন, আমি হয়তো বাইরে জব করি, আবার বাসার ভিতরে সব কাজ করতে হয় আমাকে, আবার বাইরের জবটাও তো আমিই করি, আমার জবটা তো আর আর কেউ করবে না, তো আমাকেই করতে হবে। এই যে ডাইনিং টেবিলের অবস্থা এরকম, সেখানেও সব ছড়ানো ছিটানো। তিনটা তরকারি আর ভাত রান্না করতে যত না কষ্ট, তার থেকে কিন্তু এসব গোছগাছ করতে আরও অনেকটা সময় লেগে যাবে। যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা তো একটা বেলার কিছু দৃশ্য দেখালাম, সকাল থেকে হয়তো দুপুর পর্যন্ত, বিকেলে তো আরও কাজ থাকে, মানে কাজ আর কাজ, তারপরে সন্তানদের পড়াশোনা, ওদের টেক কেয়ার করা, নিজের যত্ন। এখনও গোসল করতে পারিনি, এই রান্নাবাড়া শেষ হবে তারপরে গোসলে যাব। ভিডিওটা কেমন দেখলেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। একটা লাইক অবশ্যই অবশ্যই দিবেন, সবার কাছে অনুরোধ থাকলেও লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর এখনকার মতন আল্লাহ হাফেজ।